গুড মর্নিং বন্ধুরা, আজকে ন্যারেশনের ক্লাস দিয়ে স্টার্ট করব। তো প্রথমে বলে রাখি, আমার পড়া বোঝানোর সময় মাঝে মাঝে পিচটা হাই হয়ে যায়, তখন হয়তো তোমাদের কাছে কর্কশ শোনাবে। তো সেইগুলোকে ইগনোর করে তোমরা যেটা আমি বোঝাতে চলেছি সেইটা, মানে যেটা আমি বোঝাবো সেইটা তোমরা মন দিয়ে দেখো। আচ্ছা, narration ভালো করে বুঝবে, আমরা পুরো সোর্স থেকে শিখবো, ওকে? ন্যারেশনের আরেক নাম হচ্ছে রিপোর্টিং। তো narration শিখতে গেলে আগে দেখতে হবে যে narration মানে কি। তো narration মানে হচ্ছে বর্ণনা, রিপোর্টিং মানে কি? এটাও বর্ণনা। Narration শব্দটা কোথা থেকে এসছে? Narration শব্দটা এসছে ন্যারেট থেকে। দেখবে আমরা অনেক সময়, আর এইটা এসছে, রিপোর্টিংটা এসছে রিপোর্ট থেকে, ওকে? এটার মানেও যা, এটার মানেও তাই। ন্যারেট মানেও হচ্ছে বর্ণনা করা, রিপোর্ট মানেও হচ্ছে কাউকে কোনো কিছু রিপোর্ট করা, মানে কাউকে কোনো কিছু এক্সপ্লেইন বা বর্ণনা করা। ন্যারেট দেখবে আমরা টেক্সট বুকে অনেক সময় পড়েছি, the narrator told this, ঠিক আছে? ন্যারেটার মানে হচ্ছে যে বক্তা, যে বর্ণনা করছে গল্পটা, তাকে বলছে ন্যারেটার। তো সেখান থেকে এসছে ন্যারেট, সেখান থেকে এসছে সরি সেখান থেকে এসছে narration, ওকে? তাহলে ন্যারেট বা রিপোর্ট থেকে narration বা রিপোর্টিং শব্দটা এসছে, ক্লিয়ার? এইবার narration আমরা কিভাবে, মানে কোনটার জন্য আমরা narration ব্যবহার করি, দেখবে আমরা বাংলাতেও না যখন কারোর সঙ্গে কথা বলি, ধরো কেউ আমাদেরকে কিছু বলেছে সেটা অন্য কাউকে বলছি, তো সেক্ষেত্রে আমরা কিরকম ভাবে বলি, হয় আমরা এরকম বলি যে সে আমাকে এই কথা, সে আমাকে বলল যে সে বাড়ি নেই, ঠিক আছে? আবার এটাও আমরা এইভাবে বলি যে সে আমাকে বলল যে আমি বাড়ি নেই, ঠিক আছে, বা আমি বাড়ি ছিলাম না। তার মানে কি দাঁড়াচ্ছে, আমরা ধরো কারোর কাছ থেকে কিছু শুনছি, সেটা অন্য কাউকে ব্যক্ত করছি বা বলছি। কারোর কাছে শুনছি যে সে বলছে যে আমি বাড়ি নেই বা আমি বাড়ি ছিলাম না, ও তুমি এসেছিলে, আমি তো তখন বাড়ি ছিলাম না, এই কথাটাই ধরো আমরা অন্য কাউকে বলছি, তখন আমরা কিভাবে বলি, সে বলল যে সে বাড়ি ছিল না, এরকম ভাবে বলতে পারি। আবার এটা বলি যে সে বলল যে আমি বাড়ি ছিলাম, সে সরি আমি সে বলল আমি বাড়ি ছিলাম না, ওকে? তাহলে এই দুটো মানে দুটোর ব্যাপারটা কিন্তু আলাদা, একটা হচ্ছে আমরা ডিরেক্টলি বলছি আর একটা হচ্ছে আমরা ইনডিরেক্টলি বলছি। তো ন্যারেশনের তাই জন্য ন্যারেশনের দুটো পার্ট, একটা হচ্ছে এই narration বা রিপোর্টিং এর দুটো পার্ট, একটা হচ্ছে report sorry direct speech আর একটা হচ্ছে ইনডিরেক্ট স্পিচ। ঠিক আছে? এই ডিরেক্ট স্পিচটা কি আর ইনডিরেক্ট স্পিচটা কি সেটা আমি তো মুখে বললাম বাংলাতে, এবার আমরা একটুখানি ইংলিশে দেখি কি বলা যায়। ধরো রোহান, তোমার বন্ধু রোহান, সে বলল, Rohan says I am busy. ঠিক আছে? এটাই তুমি কাউকে বলছো যে রোহান বলল যে সে বিজি, বা রোহান বলল আমি বিজি। এটা যদি তুমি কাউকে বলো এইভাবে তাহলে সেটা হচ্ছে ডিরেক্ট স্পিচ। আর ইনডিরেক্ট স্পিচ কিভাবে হবে তোমরা সবাই জানো, তবুও আমি একটুখানি রিভাইজ করে দিই। Says that he is busy. সবাই জানো বলতে যারা ন্যারেশন শিখেছো তারা সবাই জানো, যারা ন্যারেশন এখনো শেখোনি, এখনো সেই ক্লাসে ওঠোনি, তারাও করতে পারবে যদি চাও, তো তারা ভালো করে বুঝে নাও। আর যারা শিখেছো তারা তো আগেই জানো, আবারও একবার রিভাইজ হয়ে যাবে। তাহলে Rohan says I am busy, এটা হয়ে গেল ডিরেক্ট স্পিচ। আর Rohan says that he is busy, এটা হয়ে গেল ইনডিরেক্ট স্পিচ। এইবার আমাদের সবকিছু গ্রামাটিক্যাল, আমরা যা কিছু সেন্টেন্স বলি বা যা কিছু করি না কেন সবকিছুর মধ্যে কিন্তু আমাদের টেন্স কাজ করে। ওকে, তো টেন্স আমরা কয় প্রকার আমরা জানি যে টেন্স তিন প্রকার। এইটা কি টেন্স গেল? এটা হচ্ছে প্রেজেন্ট টেন্সের উপরে বলে দিচ্ছি কিভাবে হচ্ছে। এটা প্রেজেন্ট টেন্স, তো একই সঙ্গে এটাও কিন্তু প্রেজেন্ট টেন্স, আমি আর এখানে লিখলাম না। পরেরটায় আসি, এটা হচ্ছে পাস্ট, এটা হচ্ছে পাস্ট টেন্স। এটা কিভাবে হবে? এটা হবে Rohan said I am busy. এখানেও পাস্ট টেন্স, পুরোটা লিখলাম না। রোহান সেইড, এইখানে হবে দ্যাট, দ্যাটটা কি আমি বলে দিচ্ছি পরে। হি ওয়াজ বিজি, ওয়াজ কেন হলো সেটাও আমি পরে বলে দিচ্ছি। ফিউচার টেন্স আর লিখলাম না। রোহান will say, এটা নিশ্চয়ই জানো যে ফিউচারের যে ফরম্যাট সেটা will say হবে। I am busy.
তো সেক্ষেত্রে ফিউচার টেন্সে এই পাশে, ফিউচার টেন্সের এই পাশে Rohan will say that he is busy. এখানে কেন he is busy হলো সেটাও আমি পরে বলছি। এবার দেখো এখানে ন্যারেশনের কতগুলো রুলস আছে, ওকে? আচ্ছা, তার আগে একটা বলে দিই কতগুলো সেকশন আছে ন্যারেশনের। ধরো এই যে রোহান সেইজ, কতগুলো সেকশন কি কি আছে? একটা হচ্ছে স্পিকার, এই একটা সেকশন, রিপোর্টিং ভার্ব এই একটা সেকশন, আর ডিরেক্ট স্পিচ এই একটা সেকশন। এটা কোথাকার? এটা ডিরেক্ট স্পিচে। স্পিকার কি? স্পিকারটা রোহন। রিপোর্টিং ভার্ব কি? সেইজ। এই যে অংশটা এটাকে বলছে রিপোর্টিং ভার্ব। তাহলে একেবারে বুঝিয়ে দিই, স্পিকার এখানে এইগুলো হচ্ছে স্পিকার, এইগুলো রোহন, মানে এইখানে যে অংশটা থাকবে এটাকে বলা হয় স্পিকার, এইটাকে বলা হয় ভার্ব, আমরা সবাই জানি এটা ভার্ব। এবার এটাকে বলা হয় রিপোর্টিং ভার্ব। ন্যারেশনে এই অংশটাকে বলা হয় রিপোর্টিং ভার্ব। আর এই যে অংশটা ডিরেক্ট স্পিচের এই অংশটাকে বলা হয় ডিরেক্ট স্পিচ, ওকে? এবার ইনডিরেক্ট স্পিচে কি আছে? ইনডিরেক্ট স্পিচেও আছে স্পিকার বা রিপোর্টার, স্পিকার বা রিপোর্টার, এটা তুমি কাউকে বলছো, এটাও কাউকে বলছো, তাই জন্য রিপোর্টিং ভার্ব বলা হচ্ছে। আর ডিরেক্ট স্পিচ কেন? তোমার এই যে যে বলছে তার পুরো কথাটা তুমি তুলে নিয়ে তাকে বলছো, তাই জন্য বলছে ডিরেক্ট স্পিচ। আর স্পিকার বা রিপোর্টার এখানে ইনডিরেক্ট স্পিচে রিপোর্টিং ভার্ব, আর এটা হচ্ছে ইনডিরেক্ট স্পিচ বা রিপোর্টেড স্পিচ, ইনডিরেক্ট বা রিপোর্টেড স্পিচ।
এই হচ্ছে ন্যারেশনের কতগুলো অংশ, এটাকে আমাদেরকে মাথায় রাখতে হবে। তো প্র্যাকটিস করতে করতে এগুলো আর মাথায় রাখার মানে প্রয়োজন হবে না, অটোমেটিক্যালি মাথায় থেকে যাবে। তো এখানে কি থাকছে তাহলে? আগেরটা কি দাঁড়ালো? এইটা। আর এই এখনেরটা কি হচ্ছে? স্পিকার বা রিপোর্টারকে এইটা, রিপোর্টিং ভার্বকে এইটা। ওহো সরি, এখানে আরেকটা জিনিস, এই রিপোর্টিং ভার্বের পরে একটা লিঙ্কার থাকে, ওকে, লিঙ্কার থাকে। তো এই লিঙ্কারটা অবশ্যই দিতে হবে। কোনো কোনো সেন্টেন্সে লিঙ্কার দিতে হয়, কোনো কোনো সেন্টেন্সে লিঙ্কার না দিলেও হয়, মানে দিতে হয় না। তো এইটা আমাদেরকে দেখতে হবে। তো লিঙ্কার এক একটা সেন্টেন্সের লিঙ্কার এক এক রকম। হুম, তো আমরা কি করতে হবে এখানে তাহলে বুঝতে হবে কি স্পিকার বা রিপোর্টার, রিপোর্টিং ভার্ব, তারপর লিঙ্কার, তারপর ইনডিরেক্ট স্পিচ বা রিপোর্টেড স্পিচ।